আজকের ওয়েদারটা খুব ভালো, কিন্তু এই বৃষ্টিটাই বিরক্তিকর ব্যাপার। কয়েকদিন আগেই এত বৃষ্টি হয়েছে, চারিদিকে এত বন্যা, তার উপরে আবার এই সপ্তাহেও একটা নিম্নচাপের গল্প শুনছিলাম, জানি না মানে আজকে থেকেই সেটা স্টার্ট হয়ে গেল কিনা। এখন অলিকে তুলতে যাচ্ছি, এই টাইমে বৃষ্টিটা না হওয়াই ভালো। ভালোই ভালোই স্কুল পৌঁছিয়ে যাক, তারপরে বৃষ্টি হোক বাবা, কারণ এই সময় বৃষ্টিতে ভিজলে না সামনে পুজো জ্বরজারি হলে পারে তখন একটা মুশকিল হয়ে যাবে। আর অলির সহজে ঠান্ডা লাগলে না সেটা আর ছাড়তে চায় না। অলির এটা একটা বাজে, মানে বাজে বাজেই একদম বাজেই, মানে এটা আমার থেকেই পেয়েছে আর কি, মায়ের থেকে পেয়েছে এই জিনিসটা। কথা বলাও সারা, মানে হওয়াও সারা কার্যক্ষেত্রে। অলি এখন জোর অন্ডাল মোড়টা ক্রস করে গোপাল মাঠ কি গোপাল মাঠ ক্রস করছে এই রকম। আর দেখুন কিরম ঝেপে ঝুপে নেমে গেছে বৃষ্টি। হ্যাঁ, মানে কি যে বিরক্তিকর এই কয়েকদিন, মানে গত সপ্তাহে টানা 3-4 দিন বৃষ্টি হলো, আবার আজ থেকে শুরু হলো মনে হয়, কি বিরক্তিকর। বৃষ্টিতে সমস্ত প্ল্যানিং ভেস্তিয়ে দিয়েছে। প্রথমে ভেবেছিলাম যে আজকে কাছাকাছির দিকটা দেখব, তারপরে একটু ঘরের ঝুল ঝাড়বো, কিন্তু বৃষ্টির ওয়েদারে ঝুলগুলো ঝাড়লে না মানে ওই দেয়ালের মধ্যে চিটকিয়ে যায়, ওই জলীয় আবহাওয়া হলে পারে যা হয়। তো ভাবলাম দিনটা নষ্ট করব, কাছাকাছিও আর করতে পারলাম না, কারণ মেলবো কোথায় কেচে, এত পর্দা এত জামা কাপড়। তো ওই জন্য ওই রান্নাঘরের নিচে যে কোটোবাটা যেখানে থাকে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে ফেললাম।
রান্নাঘর মোটামুটি ক্লিন। এই যে এতগুলো কোটো বাটা নোংরা যেগুলো হয় এতগুলো বেরিয়েছে, মানে এক সিঙ্ক হয়ে গেছে। মানে রান্নাঘরটা ডিপ ক্লিন আমি দুবারই করি, বছরে দুবারই করি, কারণ সম্ভব হয় না। মানে একদম কোটো বাটা নামিয়ে ওপর দিয়ে কোটোগুলো মুছে দিই, কিন্তু কোটো বাটা নামিয়ে ডিপ ক্লিন আমি দুবারই করি। তো সেই 6 মাস আগের করা, আর এই আবার। আর এই দিকে থেকে এই যে এইদিকে মোটামুটি আমার গোছানো কমপ্লিট। কিছু বাসন গুছিয়েছি আর কিছু বাসন ওইখানে রয়েছে, ওগুলো শুকিয়ে গেলে গুছোবো। প্রচণ্ড প্রচণ্ড নোংরা হয়েছিল। এদিকটা হয়ে গেছে, আর এই দিকটা এই নিচটা তো আমি কিছু বাসন সব আমি ওপরের ইয়েতে করে দিয়েছি। যেমন এই যে এইগুলো এক্সট্রা, এইগুলো আমার লাগেই না, এইগুলোকে সব গুছিয়ে বাংকারের ওপরে তুলে দেবো। আর এই দিকটাও মোটামুটি ক্লিন হয়ে গেছে, সব আটার ড্রাম ফার্ম সব ভালো করে পরিষ্কার করে মুছে দিয়েছি। এখানে কাপ থাকে আমার, তো কাপগুলো ধোবো। এই যে কাপগুলো এখানে পরিষ্কার করে মুছে এই জায়গাটাও পরিষ্কার করবো, এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে। নিয়ে hey everyone, good morning, welcome back to my channel. তো এখন ঘড়িতে সেই 12টা আমার বেজেই গেল, যদিও মর্নিং নয়, কিন্তু এতক্ষণ অবধি ক্যামেরার সামনে আসতে পারিনি, তো ওই জন্য মর্নিং জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে সকাল থেকে আর কি, মানে অলিকে গাড়িতে তুলে দিয়ে এসছি, দিয়ে আসার মানে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর থেকেই শুরু হয়ে গেছে। তো ভেবেছিলাম যে আমার ঘরের কাজ সমস্ত কিছু হয়ে যাবে, স্নান করে উঠবো, তারপরে mr.das বাজার নিয়ে আসবে, কিন্তু না, তার আগেই বাজার নিয়ে চলে এসছে। এখন রান্নাঘরের কাজ, ধোয়া মোছা সমস্ত কিছু হয়ে গেছে, শুধু ঘরটা মোছা বাকি। তো একদিকে ভাবছি রান্না করবো, আরেকদিকে ঘরটা মুছে ফেলবো, কারণ অনেক দেরি হয়ে গেছে। এরপরে অলি চলে আসবে, অলি এলে ওকে খেতে টেতে দিতে হবে, ওকে দেখতে হবে, তখন ঘরের কাজ নিয়ে বসে থাকলে পরে চলবে না। এই যে আবার এক সপ্তাহের সবজি চলে এসছে, এগুলো গুছাবো। তার আগে মাছটাকে নুন হলুদ মাখাতে হবে। যে আজকে সেই জ্যান্ত রুই মাছগুলো হয় না, সেই যে 700-800 কিলোর ওই মাছগুলো নিয়ে এসছে। নুন হলুদ মাখানো হয়নি, জাস্ট ধুয়ে রেখে দিয়েছি। একবারে নুন মাখিয়ে ফ্রিজে কিছুটা রেখে দেবো, কারণ এত মাছ তো আর আজকে খাওয়া হবে না। আর হলুদ মাখিয়ে আজকেরটা করবো। এই লেজাগুলো না কেউ খেতে চায় না আমাদের বাড়িতে, মানে আমাকেই অগত্যা খেতে হয়। আজকে ভাবছি যে ইউটিউবে খুব একটা ভাইরাল ভিডিও আমি দেখেছি, প্রচুর ভাইরাল হয়েছে ভিডিওটা, সেই মানে মোটামুটি সবাই করে নিয়েছে, আমারই এখনও হয়নি, লেজা ভর্তা। তো আজকে ভাবছি একটু লেজা ভর্তা বানাবো, দেখা যাক কীরকম লাগে, মানে সত্যি কথাই কীরকম লাগে, মানে সত্যিই ভালো হয় নাকি সবাই ওই জাস্ট এমনি এমনি বলে। আজকে টেস্ট করে বলবো। আজকে কি রান্না হবে?
মাছের ঝোল আর মাছের তেলের বড়া করবি নাকি?
না, মাছের তেলটা আজকে করব না,
করবি না? তাহলে মা কি গুছিয়ে আনছে?
না আমি ভাবছি ওই যে মাছের যে লেজাটা আছে, লেজাটার ভর্তা খাবে?
তাহলে ভর্তা, লেজাটার ভর্তা কাটা যেন থাকে না,
হ্যাঁ, না না কাটা থাকবে না। অনেক মানে কয়েকদিন যাবত আমি ইউটিউবে দেখেছি ভিডিও লেজা ভর্তা, তো করি করবো করে আর হয়েই উঠছে না।
ওইটা করবি আর মাছের ঝোল।
হ্যাঁ, এইটুকু লেজাটা বেশি না, একদম ছোট।
বলছে কি ভর্তা কি খাইবে?
ওর মধ্যে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটা ভর্তা টাইপের হবে।
ও
ঠিক আছে, ডাল কি আর করবো?
হ্যাঁ, না, জ্যান্ত মাছ আছে তো ঝোল রাখবি না,
ডাল করবো না, আর কিছু করবো না, ঠিক আছে। আর রাত্রেবেলা ঘুগনি।
ঘুগনি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এই যে mr.das নতুন ফোন কেনার পথে এগিয়ে যাচ্ছে, ফোনটা আর ঠিক হয়নি, এই যে একই রকম আছে, এ আর কিছু পাল্টায়নি। কি মনে লাড্ডু ফুটা? হ্যাঁ হ্যাঁ, কি কি
बहुत बड़ा लड्डू फूटा, बहुत बड़ा लड्डू फूटा।
কেন?
যখন থেকে ফোনটার এই অবস্থা তখন থেকে mr.dasের মনটা খুবই খারাপ। মানে এই ফোনটা mr.dasের খুব পছন্দের একটা ফোন ছিল। যদিও mr.dasের একটাই হচ্ছে ইচ্ছে বলুন বা ভালো লাগা বলুন, সেটা হচ্ছে ফোন। ভালো ভালো দামি দামি ফোন ওর খুব পছন্দ করে, ও নেয়ও আর কি। কিন্তু এই ফোনটা ওর খুব পার্সোনালি খুব পছন্দের ছিল। ও আমাকে বলতো যে এই ফোনটা আমি কখনোই মানে বিক্রি করব না বা দেবো না কাউকে, এটা আমার কাছেই থাকবে, খারাপ হয়ে গেলেও ঠিক করিয়ে রাখবো। কিন্তু এই ফোনটা যে এই রকম পরিস্থিতি হবে আমিও ভাবতে পারিনি। দেখানো হয়েছিল, সকালবেলা গেছিলো দেখাতে, তো তখন বললো যে এটা ঠিক হবে না, কারণ ওর মানে স্ক্রিনটা এমনভাবেই সেট করা না যে ওটা ঠিক হবে না, ঠিক হলেও মাস ছয়েক পরে আবার সেই একই প্রবলেম হবে। সত্যি বলতে ওটাই বললাম, নিজের খুব পছন্দের একটা জিনিস সেটা খারাপ হয়ে গেলে পরে স্বাভাবিক মানুষের মন তো খারাপ হয়। তো mr.dasেরও ওইটাই হয়েছে। আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যদি নতুন ফোন নেয় তো নতুন ফোনের মুখ দেখলে পরে ঠিক হয়ে যাবে, এটাই আশা করছি। আর ঠিক হয়ে যাওয়াটাও দরকার, মানে ওটাই উচিত আর কি। কিছু তো মানে কোনো জিনিস তো মানে থেমে থাকার নয়, তো সবটাই হবে। কিন্তু মাঝখান দিয়ে কী বলুন তো, ও তো ওর চিন্তায় ওর ফোনটা খারাপ হয়ে গেছে, পছন্দের ফোনটা দেবে, কিন্তু আমার চিন্তাটা অন্য জায়গায়। আমি ভাবছিলাম যে এই বছর পুজোতে একটা ঘরের নতুন একটা জিনিস করব। কিন্তু সেটা আর হবে না, কারণ এতগুলো টাকা বেরিয়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে জিরো পেমেন্টেই হয়ে যাবে, কিন্তু না, টাকা ক্যাশ দিতেই হচ্ছে, ডাউন পেমেন্ট করতেই হচ্ছে। তো সেটাও বেশ ভালো রকমই দিতে হচ্ছে। তো কী আর করা যাবে, কিছু করার নেই, মানুষ যা চায় তা তো হয় না। তো এটা আমাদের প্রত্যেক বছরেরই পুজোর মধ্যে আগ দিয়ে এরকম একটা ঘটনা ঘটেই, এটা মানে জলভাত হয়ে গেছে এখন। কিন্তু নেক্সট বার থেকে আর কোনো প্ল্যানই আর করবো না, আশাও করব না।
কেমন খেতে?
মাছ ভাজা দিয়ে খেতে যেমন লাগে এটাও তেমনি লাগে।
সেরকমই লাগছে। এ বাবা, এটা নিয়ে আবার লোকে কত
এটা নতুন কিছু নয় তো, মাছ ভাজা দিয়ে খাইতে যেরকম লাগে ওরকমই।
যা, আমি ভাবলাম বিশাল কিছু একটা ইয়ে হবে। ধন্য।
গাড়ি এখানেই রেখে দেবো?
আমি কি করে বলবো?
আমার তো যেতে হবে।
সকাল থেকে ওয়েদারের এমন অবস্থা যে কিছু বলার নেই, যেন এই আবার ঝমঝম করে নেমে নামলো আর কি, পুরো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এরকম যেন লাগছিল। তো যাই হোক, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। mr.das খাচ্ছে, আমিও বসলাম নিয়ে। ফার্স্টেই লেজা ভর্তাটা খাচ্ছিলাম। মা বলল ভাজা মাছের মতন লাগছে, কিন্তু আমার কাছে কিন্তু ভাজা মাছ লাগেনি, আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। নেক্সট টাইম আবার করবো। মানে আজকেরটা যেহেতু ওই যে বললাম মন ভালো না থাকলে যা হয় আর কি, মোটের ওপরে করেছিলাম।
তো এই যে ফাইনালি mr.das নিয়ে চলে এসছে নতুন ফোন, অবশ্যই ওর জন্য, আমার জন্য নয়। তো এইটা হচ্ছে ওর পুরনো ফোনটা, এটা কালকে রিটার্ন করবে, মানে আজকে নয়, এটা কালকে রিটার্ন করবে, ওই জন্য নিয়ে এসছে। কি ভালো লাগে হচ্ছে এর পিছনের কালারটা, এই বার্গেন্ডি কালারটা এত সুন্দর, বার্গেন্ডি ঠিক না, ওয়াইনের কালার, এত সুন্দর কালারটা যে কি বলবো। কিন্তু কিছু করার নেই, এটা হয়নি। মাত্র এক বছর হয়েছে, 1 বছর 2 মাস কি 3 মাস হবে, এইরকমই হবে এই ফোনটা নেওয়া হয়েছিল। তো যাই হোক, চলুন কী ফোন নিয়ে এসছে দেখি। কি গ্যালাক্সি Z Flip 5, ও ওই ফোল্ডিং সেটটা, এর ভেতরে ফোন যদিও নেই, ফোনটা দেখাই। এই যে এটা হচ্ছে একটা ফোন, ভাবা যায়? হ্যাঁ, এটা
সাথে একটা ইয়ে ঝোলানো যাবে।
এই যে এটা হচ্ছে ফোনটা, ফোল্ডিং সিস্টেম করা, মানে এটা যদি কখনো ইয়ে হয়, মানে দু হাতের কাজ, এক হাতে হবেই না।
দাঁড়াও,
তো এই হচ্ছে mr.dasের আরেকটা নতুন ফোন। তো কি আর বলবো, ভালোই হয়েছে, এটাও সুন্দর হয়েছে, এটাও ভালো, এটা আরও ভালো ছিল।
আর আরেকটা হচ্ছে,
এইটার ক্যামেরাটা দেখি একবার, ক্যামেরাটা কীরকম।
দাঁড়াও,
এই যে ক্যামেরা কোয়ালিটি, মানে এক ফোন থেকে আরেক ফোনে ক্যামেরা কোয়ালিটি কী করে বোঝাবো, ওটা বোঝানো যায় না। তো এই যে অলিরানির ফটোটা ঠিক আছে, ক্লিয়ার, কিন্তু যাই হোক। তা mr.das
কোন সুইচটা?
ওই তো উপরে, ওই যে নিয়ে এসো এখানে। তুই আবার ধরেছিস? এই যে এটা, এই যে দু সাইডেই দেখা যায়, দেখতে পাচ্ছ নিজেকে? প্রায় সেদিকেও আমি দেখতে পাচ্ছি, আমি ভিডিও করছি। তা mr.das,
দাঁড়াও,
আপনার কিছু বক্তব্য? আপনি আবার একটা এক বছরের মধ্যে নতুন একটা ফোন কিনে ফেললেন।
পিছনে
কেউ কি ইচ্ছা করে কেনে?
না, ইচ্ছে নয়, মনে তো আপনার লাড্ডু ফুটা, হামনে সমঝা হ্যাঁ।
আমার কোনো কালে লাড্ডু ফোটেনি।
হ্যাঁ হ্যাঁ,
কোনো কালে আমার লাড্ডু ফোটেনি।
আচ্ছা তাহলে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও ফোনটা দিয়ে দাও, আমার এই ফোনটা তুমি নিয়ে নাও, দিয়ে দাও। এই যে, এই যে, এই যে, ওটা দিয়ে দাও আমাকে, আমার ভিডিওর জন্য ভালো ক্যামেরা একটা লাগবেই।
হুম।
হ্যাঁ তো দিয়ে দাও। তোর এরম করে লাফানোর মানে?